রেজাল্ট করেছেন অনেক। ওকে, তো আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটাও একটু জানাবেন। চতুর্থ বর্ষের রেজাল্ট কে কে হাতে পেয়েছেন সেটাও জানাবেন। কেমন লাগছে রেজাল্ট, ভালো লেগেছে কিনা আদৌ, নাকি রেজাল্ট আশানুরূপ হয়নি, মন খারাপ, সবকিছুই জানাবেন। আমি একটু ক্যামেরাটা রিপোজিশন করে নিচ্ছি। একটু ক্যামেরাটা সেট আপ করে নিই, সময় দিবেন কয়েক সেকেন্ড। ওকে, অলমোস্ট ডান। তো হ্যাঁ, যেটা নিয়ে কথা বলছিলাম আমরা, চতুর্থ বর্ষের রেজাল্ট নিয়ে কথা বলছিলাম। তো যারা যারা ভালো করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে কংগ্রাচুলেশনস। আপনারা কিছু কিছু মানুষ আমাকেও ধন্যবাদ দিবেন আমি জানি, এবং অলরেডি আমি কিছু মানুষের থেকে thanks পেয়েছি। একজন লিখেছেন আপনি ছাড়া রেজাল্ট পসিবল ছিল না, আপনাদের প্রচেষ্টাটা সর্বপ্রথম, দেন আমি কিছুটা আপনাদেরকে হেল্প করেছি। আচ্ছা, আমি হচ্ছে একটু লাইভটার তো লাইভ কি ঠিকঠাক আছে, সবাই শুনতে পাচ্ছেন? তো যেটা নিয়ে কথা বলছিলাম যে রেজাল্ট যারা ভালো করেছেন তাদের করণীয় কি, যারা খারাপ করেছেন তারা কি করবেন, এই মুহূর্তে কার কি করার আছে, কি করা উচিত, সেগুলো নিয়ে একটু কথা বলবো। এবং সর্বপ্রথম আপনাদের সবাইকে জানাই যে আপনারা কিন্তু এখন আর স্টুডেন্ট নয়। আপনি ভাবতে পারেন না আমি তো মাস্টার্স করবো না, আপনি স্টুডেন্ট না, আপনি একজন গ্র্যাজুয়েট। এখন এই মুহূর্ত থেকে আপনি একজন গ্র্যাজুয়েট, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? এই মুহূর্ত থেকে আপনি একজন গ্র্যাজুয়েট, এবং একজন গ্র্যাজুয়েট হিসাবে আপনার দায়িত্ব, রেসপন্সিবিলিটি এগুলো কিন্তু বেড়ে গেছে, এটাও আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে?
আপনার রেসপন্সিবিলিটি, আপনার কাজ সবকিছুই বেড়ে গেছে। তো হ্যাঁ, আপনি নিজে একজন গ্রাজুয়েট, এটা মাথায় রাখবেন। এটা এটা একটা আনন্দের বিষয়, একই সাথে এটা একটা চিন্তা, দুশ্চিন্তারও বিষয়। তো চলুন আমরা হচ্ছে যেটা নিয়ে কথা বলবো মূলত সেটাই চলে আসি, যে ভালো রেজাল্ট করে যারা পাশ করে বের হয়ে গেছি তারা এখন এই মুহূর্তে আমাদের কি করা উচিত। পাশ করে বের হয়ে গেছেন, এই মুহূর্তে আপনার জন্য যেটা করা উচিত সবচেয়ে মানে অবভিয়াস যে কাজটি, সেটি হচ্ছে ভালো একটা জবের জন্য প্রস্তুতি নেওয়া। কিভাবে প্রস্তুতি নিব? জবের জন্য আপনি যদি বাস্তবে চিন্তা করেন যে আমি প্রস্তুতি নিব, আসলেই নিব, তাহলে কিভাবে জিনিসটা আপনাকে বের করতে খুব একটা ঝামেলা পোহাতে হবে না। এটা খুবই আপনার কাছে সহজ মনে হবে। আপনি ইউটিউবে সার্চ করলেই বিসিএস এর প্রস্তুতি, ব্যাংক জবের প্রস্তুতি, যেটাই খুঁজুন আপনি পেয়ে যাবেন, ইমিডিয়েটলি পেয়ে যাবেন। খুবই সহজ বিষয়টা যদি আপনি বাস্তবিকভাবেই জবের প্রস্তুতি নিতে চান, এবং অবশ্যই আপনাকে নিতে হবে। মানুষের নর্মালি তৃতীয় বর্ষ চতুর্থ বর্ষের শুরু থেকেই জবের প্রিপারেশন নেওয়া উচিত, কারণ এই সেক্টরটা অনেক বেশি কম্পিটিটিভ, অনেক বেশি প্রতিযোগিতামূলক। ফ্রম কুমিল্লা, দেবিদ্বার। দেবিদ্বারে আপনার বাসা? আমার কাকুর বাসা দেবিদ্বারে। ভাই যদি ফার্স্ট ইয়ারে এমন হতো, ফার্স্ট ইয়ারে এমন হলে কি হতো বলেন? তো আপনারা জবের জন্য প্রস্তুতি নেবেন। জবের জন্য আমি এই ভিডিওতে ডিটেল খুব একটা বলবো না যে কিভাবে কি করতে হয় না হয়, এগুলো নিয়ে ডিটেল অনেক অনেক ভিডিওস আছে, ঠিক আছে? আপনারা সেগুলো থেকে প্রস্তুতি নিতে পারবেন। এরপরে যেটা বলবো সেটা হলো যারা যারা রেজাল্ট খারাপ করেছেন, আপনার যদি মনে হয় যে না আমি পরীক্ষা ভালো দিয়েছি কিন্তু আমার রেজাল্ট খারাপ আসছে, আমার আশানুরূপ রেজাল্ট আসে নাই, যেটা আসার কথা সেটা আসে নাই, আপনি ইমিডিয়েটলি বোর্ড চ্যালেঞ্জ করবেন। সম্ভবত তিন দিন পর থেকেই বোর্ড চ্যালেঞ্জের একটা সুযোগ দিবে, অবশ্যই এটা আপনি করবেন। আগে একটা সময় ছিল বোর্ড চ্যালেঞ্জ করলে বিন্দু মাত্র রেজাল্ট পরিবর্তন হতো না, গত বছর হয়েছে, এবছর হয়েছে, এবং National University তেও বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়েছে। তো যদি তাই হয়ে থাকে তাহলে আপনি যদি মনে হয় যে হ্যাঁ আমি পরীক্ষা বাস্তবেই ভালো দিয়েছি কিন্তু আমার রেজাল্ট খুব একটা ভালো আসে নাই, তাহলে আপনি অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন, ঠিক আছে? আর যারা হচ্ছে মোটামুটি রেজাল্ট করেছেন তাদের ব্যাপারে একটু কথা বলবো। আচ্ছা, আমি একটু স্ক্রিনটা ঠিক করে নিই, এখানে একটু video source, live, go live, go live.
আচ্ছা, অনেকেই আমাদের অনেক দর্শকই জয়েন হয়েছেন। শিউলি আক্তার, তানভীর ইসলাম, তাসনুভা ওয়াসিমা, খাদিজা আক্তার, মাজহারুল ইসলাম, শিউলি আক্তার, সবাইকে সবাইকে thanks, অনেক ধন্যবাদ সবাইকে যুক্ত হওয়ার জন্য আমাদের সাথে। কিন্তু আমি আমার আরেকটা ফেসবুক থেকে লাইভে যেতে পারছি না। আচ্ছা, এটা আশা করি হবে না, থাক, মনে হচ্ছে তাই। তো যাই হোক, তো বোর্ড চ্যালেঞ্জ আপনারা করতে পারেন। বোর্ড চ্যালেঞ্জ করলে এখন ওই আগের মতো মানে কিছুই হবে না এই টাইপের এখন আর নেই, ঠিক আছে। বোর্ড চ্যালেঞ্জের জন্য আসলে নতুন কমিটি আছে। এখন একজন লিখছে যে এবার বোর্ড চ্যালেঞ্জ করার জন্য নতুন কমিটি গঠন করা হয়েছে, তারা নতুন করে খাতা দেখবে। বাহ, বেশ ভালো। যদি আপনার কথা সত্য হয়ে থাকে তাহলে স্টুডেন্টদের জন্য এই বিষয়টা অনেকটাই ভালো একটা ব্যাপার, ঠিক আছে। তো এবার একটু কথা বলবো হচ্ছে যারা রেজাল্ট মোটামুটি করেছেন এবং দুশ্চিন্তা করছেন বা চিন্তা করছেন যে মোটামুটি রেজাল্ট নিয়ে আমার এত দুঃখ আমি কই রাখবো, তাদের জন্য আমি কিছু সান্ত্বনার বাণী দিব। প্রথমত, যদি হচ্ছে ইমপ্রুভমেন্ট এক্সাম দেওয়ার সুযোগ থাকে তাহলে অবশ্যই আপনি ইমপ্রুভমেন্ট এক্সাম দিবেন। ইমপ্রুভমেন্ট এক্সাম দেওয়ার সুযোগ থাকলে আপনি অবশ্যই ইমপ্রুভমেন্ট এক্সাম দিবেন। যদি ইমপ্রুভমেন্ট দেওয়ার সুযোগ না থাকে দিবেন না। তাহলে কি দুঃখ করবেন যে আমি ইমপ্রুভমেন্ট দিতে পারলাম না, আমার রেজাল্টও খারাপ, এখন আমি কি করব? না, এরকম কিছুই না। অনার্সে আপনি যদি four point sorry three two point two five পান, টু পয়েন্ট টু ফাইভ এর পর থেকে আপনাদের যে রেজাল্টটা এটাকে ধরা হয় সেকেন্ড ক্লাস, দ্বিতীয় শ্রেণীর রেজাল্ট বা দ্বিতীয় শ্রেণীর ফলাফল। দ্বিতীয় শ্রেণীর ফলাফল থেকেই আপনি যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন অনেকে ভাবতে পারেন যে আমি না হয় খারাপ রেজাল্ট নিয়ে অ্যাপ্লাই করলাম, কিন্তু অ্যাপ্লাই তো মূল না, আমাকে তো চাকরিটা দিতে হবে। এবারে মনে রাখেন যে চাকরি দেওয়ার ক্ষেত্রে আপনার রেজাল্ট, আপনি কোন কলেজে পড়েন, এতে কিছুই আসে যায় না। আপনাকে ভুলেও কেউ জিজ্ঞেস করবে না, আবার রেজাল্ট আপনার থেকে চাইবেও না, দেখবেও না। আপনি প্রিলিমিনারি এক্সাম দিবেন, প্রিলিমিনারি এক্সাম মানুষ দ্বিতীয় বর্ষ থেকেও অনেকে দেয়, আন্দাজে একটা ফোর্থ ইয়ারের রেজাল্ট টেজাল্ট বসায় দিয়ে দেয়, জীবনেও চেক করে না, রিটেন পরীক্ষাতেও চেক করে না। ভাইভাতে গিয়ে আগে চেক করা হতো, এখন সেটাও নাই।
অর্থাৎ আপনারা যদি একটু রেজাল্ট খারাপ করে থাকেন, কোনোভাবেই মন খারাপ করবেন না। আপনি এখন থেকেই ভালো করে, আরো ভালো করে জবের প্রস্তুতি নেন, দেখবেন যদি ভালো রেজাল্ট করছে যেগুলা, ওইগুলো বিয়ে শাদী করে সংসার করতেছে, আর আপনার একটা ভালো জব হয়ে যাবে। ঠিক আছে, এটা সত্য কথা। সুতরাং হতাশ হওয়া যাবে না যে আমি রেজাল্ট খারাপ করছি, আমার সব কিছু শেষ হয়ে গেল, এরকম চিন্তা ভাবনা করা যাবে না। ঠিক আছে, এরকম চিন্তা করবেন না, কারণ এটা আসলে কিছুই না। টু পয়েন্ট টু ফাইভ থেকে যদি দ্বিতীয় শ্রেণী হয়, আপনি যদি টু পয়েন্ট ফাইভ জিরো বা তার উপরে পান, আপনাদের রেজাল্ট চাইলে হচ্ছে আমাদেরকে শেয়ার করতে পারেন। তো যদি ভাইয়া আজকে রেজাল্টে পাশ করেছি কিন্তু আমার ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, এখন করণীয় কি? কিছুই করতে হবে না, ফর্ম ফিল আপ করা হয়ে গেছে কিন্তু পাশ করছেন, ঘটনা কি একটু ডিটেইলে জানাবেন তো, আপনি ইনবক্স করেন, যে পেজে আপনি লাইভ দেখছেন ওখান থেকে ইনবক্স করলেও হবে, যেখান থেকেই হোক আপনি একটু ইনবক্স করে আমাকে জানায়েন তো। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, ধরেন আপনি কোনো একটা টপিকে এক্সাম দিতে চাইছিলেন কিন্তু রেজাল্ট দিতে পাশ করে ফেলছেন, তাহলে ওটা নিয়ে কোনো টেনশন নেই, বাদ, পাশ তো করেছেন, ঠিক আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কেউ ভয় পাবেন না, বোম টোম ফাটতেছে মশা। ইউটিউবে যারা আছেন তারা কি আমাকে শুনতে পাচ্ছেন? ফোর্থ ইয়ার কিসের রেজাল্ট ভাইয়া? ফোর্থ ইয়ার হচ্ছে সাত কলেজের রেজাল্ট। আসসালামু আলাইকুম, সবার রেজাল্ট কি চেঞ্জ হয়েছে? স্যার সবাইকে কি পাস দিবে? এটা বলা যায় না সবার রেজাল্ট চেঞ্জ হয়েছে কিনা, সবাই পাস পাবে কিনা। সবাই অবশ্যই পায় না, কেউ কেউ পাবে, কেউ কেউ পাবে না। আমি মনে হয় বলতে ভুলে গেছি শুরুতেই, সাত কলেজের রেজাল্ট দিয়েছে আজকে সম্ভবত সন্ধ্যা সন্ধ্যায় বা বিকালে, ঠিক আছে ভাই। এখন থেকে এই নিয়ম চালু হয়েছে নাকি শুধু এই ইয়ারের জন্য? কোন নিয়ম? সুমায়া জান্নাত, বোর্ড চ্যালেঞ্জের কথা বলছেন না কোন নিয়মের কথা বলছেন? এই ক্লিয়ার করে কথা বলেন না কেন? যাই হোক, আমি যেগুলোর কথা বললাম এগুলো কোনো নতুন নিয়ম টিয়ম কিছু না, এটাই এটাই রুলস, নর্মালি এরকমটাই হয় সবসময়। জাস্ট বোর্ড চ্যালেঞ্জের একটা নতুন সুবিধা আপনাদের হয়েছে যে এখন বোর্ড চ্যালেঞ্জ করলে ওই খাতাটা বাস্তবেই দেখা হয় এবং বোর্ড চ্যালেঞ্জ করলে অনেক পোলাপান, বলা যায় যে অনেক পোলাপানের রেজাল্ট চেঞ্জ হয়েছে। সুরিয়া ইসলাম, সুরিয়া কিরণ, একটি সাবজেক্টে ফেল ছিল, ওটাই পাশ হয়ে গেছে, টু পয়েন্ট সিক্স এইট আসছে, বেশ ভালোই আসছে, ফেল থেকে পাশ আসছে, এটাই প্রথমত কনগ্রাচুলেশনস, ভালো ব্যাপার। দ্বিতীয়ত পয়েন্টও খুব একটা খারাপ আসে নাই, খুব ভালোও বলবো না, তবে যেটা বললাম যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে এটুকুই যথেষ্ট, ঠিক আছে। এ বিয়ে করার জন্য কত পয়েন্ট লাগে মেয়েদের একটু জানাবেন তো। আপনাদের চাকরির জন্য তো আমি বললাম যে minimum two point two five থাকলেই চলবে, এর চেয়ে বেশি না থাকলেও চলে, অসুবিধা নেই, থাকলে ভালো। যদি থ্রি পয়েন্ট বা থ্রি পয়েন্টের উপরে পান ভালো, নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। আবার কেউ ভাবেন না যে আমাকে তাহলে যদি ধরেন আমি ইন্টারভিউ দিচ্ছি একটা জবে, আরেকজনও দিচ্ছে, তো যার পয়েন্ট বেশি সে তার জব হবে না, আপনার পয়েন্ট চেক করার কোনো সুযোগ নেই বা পয়েন্ট জিজ্ঞেসও করে না। একটি সাবজেক্টে ফেল ছিল, এটা তো পড়ছি। এই যে এক মার্কস বা দুই মার্কসে যারা আছে তাদের পাশ করায় দিল, ও আচ্ছা আচ্ছা, এই বিষয়টা হচ্ছে এটা আমি বলতে পারলাম না যে এটা পরবর্তীতেও থাকবে কিনা বা এবছর নতুন কিনা, এটা নিউজ আসবে, দু একদিনের মধ্যেই জেনে যাবো সবকিছুই, ঠিক আছে। মাহিম হোসাইন বলছে ওকে। তো আপনাদের হচ্ছে রেজাল্ট নিয়ে লাস্ট এতক্ষণ ধরে যা যা বললাম সংক্ষেপে আরেকবার বলে দিই। যারা অনেক অনেক ভালো করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাস্টার্সে আমরা সাত কলেজে শুধু একটি কোর্স আমরা লঞ্চ করেছি, সেটা হচ্ছে টিচিং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ স্কিলস। এটা আমাদের থেকে নেবেন আশা করি, আর কারোর কাছে এই কোর্সটা নেই, কোর্স নোট বা কিছুই নেই, এটা আমরা দিচ্ছি। বাকিগুলো আপাতত আমাদের মাস্টার্সে নেই। মাস্টার্সে ছাড়াও যার যার কলেজে অন্যান্য টপিকে বা অন্য সাবজেক্টে মাস্টার্স করা যায়, যেমন কিছু জায়গাতে থাকে ইএলটিতে মাস্টার্স করা যায়, করা সম্ভব হলে করবেন, মাস্টার্স ভালো, ইএলটিতে যদি করে থাকেন ভালো। আইসিটি সাবজেক্টটা অ্যাড করা যায়, করতে পারেন, কারণ ইন্টারমিডিয়েটে আইসিটি যেরকম ছিল ওইটাই। তাহলে যারা ভালো রেজাল্ট করেছে তারা, এবং যারা মোটামুটি পাশ করেছে তাদের জন্য এটা। যারা মোটামুটি রেজাল্ট করে পাশ করেছেন তাদেরকে বলবো যে রেজাল্ট অনেক বেশি করলেও লাভ নেই, খারাপ করলেও লাভ নেই, কারণ চাকরি বাকরির দুনিয়াতে এই সমস্ত রেজাল্টে কিছুই আসে যায় না। আপনাকে আলাদা করে চাকরির জন্য প্রস্তুতি নিয়ে তবেই আপনাকে চাকরি দিবে। আপনি ধরেন অনার্সে ফাটাফাটি রেজাল্ট করেছেন, এই নেন চাকরি, এটা কোনোদিনও সম্ভব না। দুনিয়ার কোনো চাকরি আপনাকে তাতে দিবে না। যে চাকরি করবেন ওই চাকরিতে আপনি যদি যোগ্য হন, দক্ষ হন, তাহলে আপনি করবেন। তবে আপনি চাইলে আমাদের এখানে যেমন আপনার তো ফোর্থ ইয়ার স্টুডেন্ট, আপনারা চাইলে আমাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের পোলাপানের জন্য কিছু ক্লাস নিতে পারেন, ঠিক আছে, নিতে পারেন। আমি যদি দুই একটা ক্লাস নেওয়ার পরে দেখি যে আপনার ক্লাস নেওয়া বেশ ভালো, তাহলে আমি হচ্ছে কনফার্ম করব। এক্ষেত্রেও দেখবেন যে ওই একই ব্যাপার, ঠিক আছে। আচ্ছা, আত্মবিশ্বাস করা, বিয়ে করার জন্য পয়েন্টের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র আত্মবিশ্বাসই যথেষ্ট। ফোর্থ ইয়ারে একটা সাবজেক্টে অ্যাবসেন্ট ছিলাম, আমার রেজাল্ট চেঞ্জ হওয়ার কি কোনো চান্স আছে? আপনাকে তো বললে আপনি কান্না করবেন। যদি আপনি একটা বিষয় অ্যাবসেন্ট থাকেন, বাকি সবগুলো সাবজেক্টে যদি আপনি পাশ করেন তাহলে প্রমোশন পাবেন, যদি একটাতেও ফেল করেন প্রমোশন আসে না। তবে এবছর কিছু নতুন রুলস হয়েছে, আল্লাহ আল্লাহ করেন, দেখা যাক। কারোর কোনো প্রশ্ন থাকলে, কারোর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করেন, জাস্ট কমেন্ট করেন, ঠিক আছে? কারোর কোনো প্রশ্ন থাকলে, মনে প্রশ্ন থাকলে কমেন্ট করেন। আমি আর কিছুক্ষণ আছি, দুই তিন মিনিট পাঁচ মিনিটের মতো আছি। আর আমরা শীঘ্রই হচ্ছে অন্যান্যদের জন্য ক্লাস নেওয়া শুরু করব। বেশ লম্বা সময় ধরে আমরা কোনো ক্লাস ক্লাস নেই নাই, তো আমরা শীঘ্রই আবার ক্লাস নেওয়া শুরু করব, ঠিক আছে? ওকে, আহমেদ সাব্বির, শামিনা, শামিমা আখতার সোহাগী, আর কে, হাফসা জেরিন, এ কে এম রিয়াদ দেখতে পাচ্ছি, তাসনুবা ওয়াসিমা। আর হ্যাঁ, যারা হচ্ছে ফেল করেছেন, তিন প্রকার স্টুডেন্টদেরকে নিয়ে কথা বলবো। লাস্ট, যারা ফেল করেছেন বা খুবই খারাপ রেজাল্ট করেছেন তারা অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন। যদি আপনার এক্সাম ভালো দেওয়া হয়ে থাকে, বোর্ড চ্যালেঞ্জে দেখবেন যে একটা ভালো কাজ, মানে ভালো রেজাল্ট চলে আসছে। আর যদি নিতান্তই খুব খারাপ এক্সাম দিয়ে থাকেন তারপরেও বোর্ড চ্যালেঞ্জ করেন, সেক্ষেত্রে চেঞ্জ হতেও পারে নাও পারে, বলার কিছু নেই। আর যারা ফেল বাস্তবেই করেছেন, প্রমোশন পাননি, ফোর্থ ইয়ারের কি বলে যে সার্টিফিকেট পাবেন না, তাদেরকে বলি যে জীবন থেকে একটা বছর লস হচ্ছে, তাই আপনি এমনভাবে পড়বেন যেন যারা পাশ করে বের হয়ে গেছে ওদের তো চাকরির জন্য প্রস্তুতি নিতে হবে ছয় মাস এক বছর যাই হোক, আপনি এমনভাবে ওই ফেল করা সাবজেক্টের জন্য পড়বেন প্লাস জবের জন্য পড়বেন, যাতে ওই এক বছর লস হওয়ার পরও আপনি একটা ভালো জব পেয়ে যান, পুষায় যায়, পুষায় দেওয়া যায়, নিজে পরিশ্রম করলেই হবে। ওই ফেলের দুঃখ নিয়ে আপনি পড়তে হবে, কান্নাকাটি করে বালিশ হয়ে যায় কোনো লাভ নেই। প্রচুর প্রচুর পড়াশোনা করেন, দেখবেন যে ফেল কতটা ব্লেসিংস যদি হয়ে থাকে। আচ্ছা, আমি সেশন সতেরো আঠারো সেকেন্ড ইয়ার একটা সাবজেক্ট চারবার এক্সাম দিছি, ফেল করার মতো এক্সাম দেইনি, তাও ফেলের কি কোনো সলিউশন আছে? আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন, লাস্ট টাইম দিলাম, জানি না কি হবে, দোয়া করেন। অবশ্যই অবশ্যই দোয়া করি যেন পাশ আসে। শামীমা আক্তার সোহাগী, যদি এবার ফেল আসে আপনি এটাকে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন।
কোনো সাবজেক্টে ফেল আসলে কি ইমপ্রুভমেন্ট দেওয়া যায় না? ফেল আসলে আপনাকে ওইটা হচ্ছে রিটেক এক্সাম দিতে হবে, ওইটা মানে ইমপ্রুভ বলেন আর যাই বলেন, মানে ওটা তো পরীক্ষা দিতেই হবে, ঠিক আছে, অবশ্যই দিতে হবে। তো রেজাল্ট ভালো আসলে ভালো। ভাইয়া মাস্টার্স নিয়ে কি বললেন? নেট প্রবলেমের জন্য শুনি নাই। মাস্টার্স মাস্টার্স দেরি আছে, এখন আপনারা ছুটি খাবেন সম্পূর্ণ এক বছর। অনেকে ভাবতে পারেন এক বছর কই, এক বছর বাস্তবে না হলেও আপনাদের মাস্টার্সের ক্লাস শুরু হতে হতে সাত আট মাস, নয় মাস, দশ মাস, এক বছরও লাগতে পারে। আমার কথা যদি ছয় মাসও দেরি হয়, এই ছয় মাসের মধ্যে আপনারা কয়েকটা জিনিসের দক্ষ হবেন, স্পোকেন ইংলিশ অ্যান্ড চাকরির যে পড়াশোনাগুলো, এই কয়েকটা জিনিস আপনাদের খুব খুব বেশি করা উচিত, কারণ এগুলো লাইফে একমাত্র বন্ধু, আর কেউ থাকবে না। মাস্টার্সের পরে বা ওই যে ফোর্থ ইয়ার রেজাল্টের পর দেখবেন যে বন্ধু বান্ধব সব গায়েব হয়ে যাচ্ছে, এক এক করে হাওয়া হয়ে যাচ্ছে। এ একটা ব্যাপার। আর আরেকটা বলছি মাস্টার্স নিয়ে, সেটা হচ্ছে মাস্টার্সে আপনাদের অপশনাল কিছু সাবজেক্ট আছে, যেমন মাস্টার্সের রেগুলার কোর্সগুলোর সাথে আইসিটি অ্যাড করা যায়, করতে পারেন যদি আপনার কলেজে করার সুযোগ থাকে। তারপর লিটারেচার বা সাধারণ মাস্টার্স করার পরিবর্তে অনেক সময় কি করা যায়, মাস্টার্স করা যায় ইএলটিতে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং, এই সাবজেক্টে মাস্টার্স করা যায়। করা গেলে এটাতে মাস্টার্স করবেন, কারণ এটা ভালো সাবজেক্ট, টিচার হতে গেলে এটা অনেক কাজে দেয়। আমার একটা সাবজেক্টে ফেল ছিল, পাশ হয়ে গেছে কিছুদিন আগে, ওই সাবজেক্টের জন্য ফর্ম ফিল আপ করে ফেলেছি, এখন আর পরীক্ষা না দিলে কি কোনো সমস্যা হবে? ফ্যান্টাস্টিক, সুন্দর করে লিখছেন, কোনো সমস্যা নেই, পাশ হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। এখন ওই ফর্ম ফিল আপের পেজ টেজ ওইগুলো ফালাই দেন, মানে কিছু করতে হবে না, অটোমেটিক্যালি আপনার রেজাল্ট চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? আপনি নিশ্চিন্তে এখন জাস্ট পরীক্ষার প্রস্তুতি নেন জবের জন্য। স্যার আমি দুইবার বোর্ড চ্যালেঞ্জ করেছিলাম, কিন্তু সেম রেজাল্ট, দুই ইয়ার গ্যাপ হয়ে গেল। পরীক্ষাটাও একটু ভালো দিতে হবে। আপনি আমাদের কোর্সগুলো একটু ফলো করেন, করছেন কিনা জানি না, করে থাকলে আরো মন দিয়ে করবেন, নোটগুলো খুব ভালো করে পড়বেন, এমনভাবে পরীক্ষা দিবেন যেন টিচারের মনে হয় যে না, একটা মানুষ পাশ করলেও এই মেয়েটার পাশ করা উচিত, ঠিক আছে? শামীমা আক্তার সোহাগী আপনার জন্য বললাম। অহনা রয় ভাই, আপনার কি স্পোকেন ইংলিশ কোর্স আছে? আমাদের স্পোকেন ইংলিশ কোর্স আছে, তবে সেটা অফলাইনে, আমি বাসায় করাই। অনলাইনে স্পোকেন ইংলিশটা আমি করানো শুরু করেছিলাম, কিন্তু অনলাইনে ওইভাবে স্টুডেন্টদেরকে আমি প্র্যাকটিস করাতে পারছিলাম না ভালো করে, তাই আপাতত এটাকে অফলাইন করে ফেলেছি। কি যেন লিখলেন একজন, ও আচ্ছা, সাইকোলজি নিয়ে মাস্টার্স করা যায় কিনা এটা আমি বলতে পারলাম না, আর্টসের সাবজেক্টস নিয়ে করা যেতেও পারে, একটু খোঁজ নিতে হবে এটা আপনাদের কলেজে। আপনার কি সাইকোলজি অনেক পছন্দ? সাইকোলজি নিয়ে মাস্টার্স না করে একটা কাজ করা যায়, সাইকোলজির বইগুলো লাইব্রেরি থেকে নিয়ে বা কিনে পড়ে ফেলেন, সহজ জিনিস, আর মাস্টার্স একটা ভালো সাবজেক্টে করে ফেলেন।
এটা বলছি এর কারণ হচ্ছে আমি দ্বিতীয় বর্ষে থাকতে প্রায় সারাদিনই লাইব্রেরিতে কাটাইতাম। ছুটির পর থেকে আমাদের ধরেন ক্লাস হইতো একটা পর্যন্ত, তো একটা থেকে একদম তিনটা পঁয়তাল্লিশ পর্যন্ত লাইব্রেরিতে বসে থাকতাম। তো এটা সেটা পড়তে পড়তে সাইকোলজি ডিপার্টমেন্টের বইও অলমোস্ট অনেক পড়ছিলাম, ঠিক আছে। মনোবিজ্ঞান, মনোবিজ্ঞানের বইটাই পড়তে ভালো লাগে, তবে ওখানে দেখবেন যে থিওরিটিক্যাল এরকম কিছু নাই যেটা আমার টিচারের হেল্প নিতে হবে, নিজে নিজে পড়ে বোঝা যায়। স্যার আমি এখন ফোর্থ ইয়ারে পড়ি, সেকেন্ড ইয়ারে দুইটা সাবজেক্টে পয়েন্ট কম ছিল, পরে ইমপ্রুভমেন্ট দেই নাই, ওইগুলো কি এখন দেওয়া যায়? নর্মাল নিয়ম অনুযায়ী আমি জানি যে ইমিডিয়েট যে বছর এক্সাম দিচ্ছেন তার পরের বছর ইমপ্রুভমেন্ট দিলে দেওয়া যায়, দেরি করলে আর দেওয়া যায় না, এটা আমার জানা ছিল আর কি। তো বর্ষা সরকার আপনি চাইলে আরেকবার একটু খোঁজ নিয়ে দেখতে পারেন আপনার ভার্সিটিতে বা কলেজে যে আসলে দেওয়া যায় কিনা বা এটার নতুন কোনো রুলস টুলস আছে কিনা, ঠিক আছে। বা একজন বলেছিল যে আমাকে আইন নিয়ে পড়াশোনা করতে, হ্যাঁ এটা ভালো, এটা ভালো একটা সাবজেক্ট। আইন বলতে ল, ব্যারিস্টারি পড়া, এল এল বি, এল এল বি করতে পারেন, এল এল বি ভালো, এল এল বি নিয়ে পড়তে পারেন। আমার পড়াশোনা শেষ, তারপরেও আমার এল এল বি নিয়ে আরেকটু পড়াশোনা করার ইচ্ছা আছে, করতেও পারি। দেশের বাইরে গিয়ে ইংরেজি থেকে মাস্টার্সের জন্য কি কোনো কোর্স অ্যাভেলেবল থাকে? জানা নেই। ফরেন স্টাডি নিয়ে হচ্ছে আপনি ফরেন স্টাডি নিয়ে হচ্ছে আপনি ইউটিউবে ঘাটাঘাটি করলে এগুলো নিয়ে সন্ধান পাবেন। তো আমরা অনেক কথাবার্তাই বললাম। রংহীন রকি ভাই, মানুষ রোজা থেকে শোকায়, আপনি দেখি মুডা হইছেন কেমনে? এটার কারণ হচ্ছে রোজা না থাকলে ধরেন আমি দুই বেলা বা তিন বেলা যা খাইতাম, এখন সেহরিতেও তার থেকে একটু বেশি খাচ্ছিলাম, ইফতারে আরো বেশি খাচ্ছিলাম, তো এখন আবার একটু খাওয়া কমাই দিছি, এই হলো কারণ। টু পয়েন্ট ফাইভ দিয়ে কি কলেজে শিক্ষকতার জন্য প্রস্তুতি নেওয়া যাবে? অবশ্যই। টু পয়েন্ট ফাইভ এর কম থাকলে, টু পয়েন্ট টু ফাইভ এর উপরে থাকলেই কলেজে শিক্ষকতার জন্য প্রস্তুতি নিতে পারবেন। কলেজে শিক্ষকতার জন্য আপনার যদি থ্রি পয়েন্টের উপরে থাকে তাতেও কিছু আসে যায় না, আপনাকে কলেজের শিক্ষকতার জন্য আলাদা যে প্রস্তুতি সেটাই নিতে হবে, ওইটা ভালো করে নেন, ইনশাল্লাহ পারবেন। ঠিক আছে, আমি নিজে খুব ভালো স্টুডেন্ট না, আমার কিন্তু হয়ে গেছে ইনশাল্লাহ, তো আপনারাও পারবেন। ঠিক আছে, নাকি ভাবির ছোঁয়া পাইছেন? এই ফাজিল লোকজন, ভাবি ভাবি জীবনে একটা খুঁজে আনতে পারছেন? বলতেছেন যে আপনি ভাবির ছোঁয়া পাই নাই, খাবার শুধু খাই বেশি, কমাই দিচ্ছি। এখন হচ্ছে ওয়েট আরো বাড়ছিল, কমছে, রোজার মধ্যে চার কেজির মতো কমাইছি অলরেডি। বা মাস্টার্স শেষ করলাম আলহামদুলিল্লাহ, সেভেন কলেজ মেলা থেকে বের হলাম। এটা কে বলছে? আহমেদ সাব্বির রফি। আমার C G P A two point six eight honours, এত ভালো লেখার পরও রেজাল্ট এরকম আসে, কিছু করার নেই, যত ভালোই লিখছি সেম রেজাল্ট। ঢাকা কলেজে সিভিল সার্ভিস ভাইদের জিজ্ঞেস করছিলাম যে রেজাল্ট কি ভালো খারাপ না গভর্নমেন্ট জবে? না, এগুলোতে গভর্নমেন্ট জব মানে গভর্নমেন্ট জবের জন্য এরকম রেজাল্ট কোনো রকমই সমস্যা করবে না, ঠিক আছে? কোনো রকমই সমস্যা করবে না। আপনার যদি নিজের দক্ষতা থাকে, যতটুকুই পড়ছেন এইটুকু যদি ভালো মতো ভাবে পড়ে থাকেন, এবং এখন যদি যে জব দুনিয়ার শোনেন, বাংলাদেশের যত রকম জব আছে সব জবের জন্যই প্রায় প্রস্তুতিমূলক বই টই পাওয়া যায়, প্রস্তুতি নেওয়া যায়, ওইগুলা আপনি প্রস্তুতি নেওয়া শুরু করেন, তাহলে আপনার জব হওয়ার সম্ভাবনা বাড়বে। আমার একটা চিকনা নানি আছে, নিবেন? সবাই বলেন কবুল। হ্যাঁ আমি রাজি আছি, আপনি এখনই যোগাযোগ করেন। রংহীন রকি। সাত কলেজ থেকে অনার্স শেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করা যাবে? হুম, করা যায় তো। সাত কলেজ থেকে অন্য কেউ মাস্টার্স করতে পারবে না, তবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে করতে পারবে। আর মাস্টার্সের জন্য কোন সাবজেক্ট ভালো? আমার কাছে মাস্টার্সের জন্য লোভনীয় একটা সাবজেক্ট হচ্ছে লিঙ্গুইস্টিক্স। লিঙ্গুইস্টিক্সে মাস্টার্স করতে পারেন যদি আপনার ভার্সিটিতে থেকে থাকে, কলেজে থেকে থাকে। যদি না থাকে দেখবেন যে ইএলটি আছে কোথায়, ইএলটিতে মাস্টার্স। তাও যদি না থাকে কি আর করা, লিটারেচারে মাস্টার্স করবেন। আনিসুর রহমান বলছেন thanks a লট, আপনাকেও thanks. এই তারাবি পড়বেন কে কে আজকে একটু বলেন তো দেখি, কিছুক্ষণের মধ্যেই বিদায় নিব আমিও। দেন আমরা ক্লাস শুরু করব আবার, আজকে আসতেও পারি নাও আসতে পারি নয়টা দশটার দিকে। তবে আমরা খুব শীঘ্রই রেগুলার অনার্স স্টুডেন্টদের জন্য ক্লাস দিব থার্ড ইয়ার অ্যান্ড ফোর্থ ইয়ারের জন্য, এবং সেগুলো আমরা শুরু করব কবে থেকে? দু একদিনের মধ্যে থেকে রাত দশটা থেকে ক্লাস দিলে কেমন হয় একটু জানাবেন, ঠিক আছে? রেগুলার আমরা ক্লাস নেওয়ার চেষ্টা করব রাত দশটায়, অথবা ইভেন রাত এগারোটাও হতে পারে। রাত জাগেন আপনারা, আমি জানি। আর এই যে চিকনা নানিওয়ালা রংহীন রকি, আপনার নানির ব্যবস্থা যদি না করতেছেন, ঠিক আছে? সাদিয়া আফরিন তমা, আমি পড়বো অবশ্যই। ওকে, তাহলে হচ্ছে আমরা বিদায় নেওয়ার ব্যবস্থা করি। ইউটিউবে এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি খুব শীঘ্রই আমাদের ক্লাস আসবে।